দুই হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধু রাষ্ট্র ক্ষমতা দখলে রাখার জন্য। আর যারা খুন হয়েছে তাদের দাবি একটাই ছিল, বৈষম্য দূর করা সমাজ থেকে, রাষ্ট্র থেকে, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। শুধু গণতান্ত্রিক সাংবিধানিক দাবি করার কারণে ফ্যাসিস্ট সরকার আমাদের ভাই বোনদেরকে খুন করেছে, পঙ্গু করে দিয়েছে, খুন করেছে, যার কারণে পাঁচই আগস্ট আমাদের বিজয় সংগঠিত হয়েছে। তাহলে আমাদের বলতে হবে, একাত্তরের জন্ম না হলে সাতই নভেম্বরের জন্ম হতো না, সাতই নভেম্বরের জন্ম না হলে উনিশশো নব্বই সালে কোনো অভ্যুত্থান হতো না, আর উনিশশো নব্বই সালে কোনো অভ্যুত্থান না হলে জুলাই আগস্ট আন্দোলনের সুযোগ হতো না, পাঁচই আগস্টের জন্ম হতো না। তাহলে কোনোটা আমাদের চাইতে কম গুরুত্বপূর্ণ নয়। আগামী যে আমাদের চাওয়া একটাই, আপনাদের স্বপ্নের চাওয়া, সেটা হচ্ছে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, আপনার আমার সাংবিধানিক অধিকার, বিশেষ করে মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, সুশিক্ষা, সুচিকিৎসা, নিরাপত্তা, সেটা নিশ্চিত করা এক রাষ্ট্রের দায়িত্ব। সে প্রত্যাশা নিয়ে সবকটি আন্দোলন সংগঠিত হয়েছে। আর সেটা প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে আরো সংগ্রাম করতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, ন্যায়ের পক্ষে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে এবং আপনাদের যে ভোটের অধিকার, আঠারো বছরের যে প্রত্যাশা, বাংলাদেশের জনগণের সাংবিধানিক যে অধিকার, ভোটের অধিকার, সে ভোটের অধিকার প্রতিষ্ঠায় আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে কাজ করে যেতে হবে। আহ্বান রেখে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মোশাররফ আলম মঞ্জুকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্নেহধন্য ছাত্র, কবিরহাট সরকারি কলেজের ছাত্র দলের আহ্বায়ক রেজন সহ অন্যান্য ছাত্রনেতা এবং ছাত্র শিবির কবিরহাট কলেজ শাখার ছাত্র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
তারুণ্য উৎসব উপলক্ষে কবিরহাট সরকারি কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই তারুণ্য মেলায় এবং পিঠা উৎসবে উপস্থিত আছেন কবিরহাট উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি কবিরহাট উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব কাজী চৌধুরী লিটন ভাইকে।
রহিম।
লিটন ভাই, উপস্থিত আছেন কবিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক Mostafizur Rahman মঞ্জু ভাই, উপস্থিত আছেন কবিরহাট পৌর উপজেলা জামাতের নায়েব আমির মিসবাউদ্দিন ভূঁইয়া, উপস্থিত আছেন কবিরহাট উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সৌরভ হোসেন কামাল, আর উপস্থিত আছেন কবিরহাট সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর হাফেজ মোহাম্মদ মাহমুদুর রহমান ওসমানী স্যার, উপস্থিত আছেন কবিরহাট পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব বেলাল হোসেন খোকন ভাই সহ কবিরহাট পৌরসভা, কবিরহাট উপজেলা, কবিরহাট কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ।
কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত তারুণ্যের মেলা তারুণ্য উৎসব অনুষ্ঠানের আজকের সভার সম্মানিত সভাপতি, এই স্কুলের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুর রহমান স্যার, উপস্থিত আজকের প্রধান অতিথি কবিরহাট সরকারি কলেজের শ্রদ্ধেয় শিক্ষক হাফেজ মাওলানা ওসমান গনি স্যার উপস্থিত আছেন। আমাদের কবিরহাট পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোস্তাফিজুর মঞ্জু,
ভালো আছেন? ভালো আছেন।
উপজেলা বিএনপির সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন, সদস্য সচিব সৌরভ হোসেন কামাল, পৌরসভা বিএনপির সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন সহ জামাত ইসলামের যুগ্ম আহ্বায়ক মেজবাউদ্দিন সহ উপস্থিত এই স্কুলের শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ উপস্থিত
কিনুম কিনুম ভাইয়া কিনুম খাড়া এত ভিতরে দেওয়ার দরকার।
উপস্থিত আমার সামনে উপস্থিত কোমলমতি ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই রোদ্রের মধ্যে আমি কোনো বক্তব্য দেব না। আমি বলবো যে উদ্দেশ্যে আমরা নতুন করে ছাত্র ছাত্রী এবং আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা ধরে রাখতে হলে আমাদের ছাত্র ছাত্রী ছোট ভাই কোমলমতি ভাই বোনদেরকে আগামী দিন ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ গঠনের জন্য তৈরি হতে হবে। এই লক্ষ্যে লেখাপড়ার বিকল্প নাই, মনোযোগ দিয়ে লেখাপড়া করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ও স্যার, লাইভে দেখায় তো আপনারে। মঞ্জু ভাইয়ের বক্তব্য সময় লাইভ করছে না।
এখন আমাদের উদ্বোধনী সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীতের পর আমাদের প্রধান অতিথি বক্তব্যের মাধ্যমে উদ্বোধন করবেন।
হ্যাঁ আচ্ছা, ভালো আছেন
এখন আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের স্বাধীনতা আমাদের শ্রীকান্ত অঞ্চলকে আমরা এসে স্টেজে পৌঁছে করার জন্য হওয়ার জন্য আহ্বান করছি। আবির অঞ্জন, আবির অঞ্জন এসে একটু পয়সা দাও দ্রুত। আরে গরম কিন্তু তুমি এখানে ছাত্র তো এটা বলো না, তুমি এসে ছাত্র।
স্যার? ফিটা খাওয়াইবেন নি?
পিঠা তোরাও খাই, কিনি খাই।
আপনি খাওয়াইবেন আঙ্গরে।
আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। আমার আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে রেহানুদ্দিন অঞ্জন। আমি এই স্কুলেরই একজন শিক্ষার্থী ছিলাম, এখন কবিরহাট কলেজে পড়াশোনা।